আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার পিছনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে আঙুর গাছ। এ জাতটার নাম হচ্ছে ব্ল্যাক জাম্বো। ব্ল্যাক জাম্বো এই গাছের বয়স দুই মাস প্লাস। সামনে চব্বিশ তারিখে আসলে তিন মাস হবে। আজকে হচ্ছে একুশ তারিখ, তার মানে তিন দিন বাকি আছে। তো গাছে তিন মাস বয়স। তো তিন মাস বয়সে গাছটা গ্রোথ দেখেন মাচায় উঠে গেছে। আর ব্ল্যাক জাম্বুর মানে বৈশিষ্ট্য কি, এই যে গাছের যে ডগাগুলা দেখবেন এগুলো একদম লালচে কালার হবে, একদম লাল হবে ডগাগুলা, আর পাতাগুলা এরকম খাওয়া খাওয়া হবে। অনেকে বলে ভাই আঙুর গাছ চিনব কীভাবে? আঙুর গাছ চেনার উপায় হচ্ছে স্রেফ একটা, সেটা হচ্ছে পাতা দেখে আর হচ্ছে তার গায়ের ডগা দেখে। যদি আপনার পাতাটা অতিরিক্ত খাওয়া থাকে এবং শেপটা যদি বড় থাকে তাহলে আশা করা যায় সেটা ভালো জাত। আর দেশি জাতের যে পাতার কোয়ালিটিটা থাকে সেটা থাকে গোল আর পুরো রাউন্ড, ততটা খাওয়া থাকে না, সেই জন্য এটা বোঝা যায় যে ওটা হচ্ছে দেশি জাত। আমার এই এক একটা চারা চারশো আশি টাকা করে পিস নিছে এক একটা চারা। আর ব্ল্যাক জাম্বু তো নয়শো টাকা করে চাইছে, পরে সাতশো টাকা দিয়ে আনছি। আর আমার মেন হচ্ছে বাইকনুর, কিছু কিছু রাখছি হচ্ছে জাত দেখছি। আমিও আমি আজকে একটা জিনিস দেখাবো যে আমি চারা দিছিলাম, বুঝছেন, যে চারা তৈরি করা যায় কি। এই যে এই জায়গায় আমি কয়টা চারা তৈরি করছি, এই গাছে, এই গাছে এই যে দুইটা চারা আছে, এই চারা আমি তৈরি করছি, মানে চারা দিছিলাম, দেখা যাক এখনও তুলি নাই, দেখি চারাগুলো হয়েছে কি। এক একটা চারা পাঁচশো টাকা করে নিছে। আমার এই চারা যদি হয়, আমার দুই টাকা এক টাকাও আমার খরচ হয় নাই এই চারাগুলো তৈরি করতে, এক টাকাও আমার খরচ হয় নাই। কিন্তু যে চারার দাম এত রাখে মানুষ, কেন যে রাখে এটাই বলতে পারি না। আশা আছে সামনের বছর থেকে আমিও চারা বিক্রি করবো, এটা নিয়ত, দেয়ার মালিক আল্লাহ। এই যে গাছের অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছেই মাচায় উঠে গেছে। এই আমার বাগানের সবচেয়ে বড় গাছ হচ্ছে এই একটা আছে, আর ওই পাশে একটা আছে, আর বাদ বাকি প্রায় সব মাচার মধ্যে উঠে গেছে। আমি আঙুর চাষের সাথে মানে সাথী ফসল হিসাবে এই যে কলি করছি, নিচে পুরা জমি পড়ে আছে, এই জন্য কলি লাগাই দিছি যে নিচে জায়গাটা ফাঁকা রেখে লাভ কি। আমরা চাষি মানুষ, যেটা করে নিতে পারি, যেটা কইরা ঘরে নিতে পারি সেটাই আমাদের লাভ। তো এই বর্তমান আমার বাগানের এই অবস্থা। আশা করতেছি সামনের মাসের থেকে আমিও চারা বেচবো ইনশাআল্লাহ, দেয়ার মালিক আল্লাহ। বর্তমানে আমার বাগানের আঙুর প্রজেক্টের এই অবস্থা। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর চারা যে দিছি সেটা অবশ্যই দেখাবো আমি। এই যে এই গাছে আমি দুইটা চারা দিছিলাম, সেই চারাগুলো আজকে তুলবো। এই এই হচ্ছে আমার আঙুরের চারা। কচগুলো মশলা দিলে অনেক সুন্দর আসছে, এগুলো এখন লাগাই দিলে হয়ে যাবে। আমি চারাই এক একটা চারা পাঁচশো টাকা করে কিনছি, আর এই চারাগুলো আমার একটা টাকাও খরচ হয় নাই, একটা টাকাও খরচ হয় নাই। তো অনেকে বলতে পারে ভাই চারা তো মারা যেতে পারে, কিন্তু আশা করা যায় এখন যদি এই চারা লাগাই দিই, এই দুইটা চারার মধ্যে একটা চারাও মরবে না ইনশাআল্লাহ।
আয়।
হুম।
এই যে চারাটা আমি এই যে লাগাই দিতেছি, স্পেশাল কিছু না যে আঙুর গাছ লাগাইতে গেলে এইটা করা লাগে ওইটা করা লাগে, আমি কিছুই না, আমি সিম্পলভাবে এইভাবে চারাটা লাগাই দিতেছি। এই যে শেষ, এই যে এইভাবে লাগাই দিলাম, এটাই শেষ। সপ্তাহখানেক পরে দেওয়া যাবে না যে এটা জেতা হয়েছে কি নাই। আশা করা যায় চারা মরবো না, তারপর দেখা যাক, আল্লাহ ভরসা।